ক্ষমতা এসেছে। সুতরাং সব জায়গাতেই পরিবর্তন হয়েছে। আন্তর্জাতিক মানদণ্ড মেনে চাকরির ক্ষেত্রে পরিবর্তন কেন আসবে না? আসতে হবে। আজকে আপনারা দেখবেন আমার ভাইরা চাকরি না পেয়ে কোথাও রিক্সা চালাচ্ছে, কোথাও অড জবস করছে। আপনারা দেখে জেনে থাকবেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি উনি প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পরেই বলেছেন, একটা কথা বলেছেন যে মানুষ বাই বর্ন এন্টারপ্রেনার, অর্থাৎ মানুষ জন্মগত ভাবে উদ্যোক্তা, মানুষের জন্ম চাকরি পাওয়ার জন্য হয় নাই। আমরা তার এই কথাকে বিশ্বাস করি, আমরা বিশ্বাস করতে চাই আপনি মাননীয় উপদেষ্টা যদি এই কথা মন থেকে বিশ্বাস করে বলেন, তাহলে আপনার প্রথম পদক্ষেপ হওয়া উচিত চাকরিতে প্রবেশের বয়সীমা ন্যূনতম পঁয়ত্রিশ করা অথবা উন্মুক্ত করে দেওয়া। কারণ এই তিরিশ নামক বাধা থাকার কারণে একজন একজন গ্রাজুয়েশন অনার্স মাস্টার শেষ করার পরে পরে সে কিন্তু উদ্যোক্তা হওয়ার সাহস পাচ্ছে না, কারণ তার সামনে তিরিশ নম্বর ব্যারিয়ার, সে ঝুঁকি নেওয়ার সাহস করতে পারছে না। এই ঝুঁকি নেওয়ার রাস্তাটা পরিষ্কার করার জন্যই চাকরিতে প্রবেশের বয়সীমা নামক ব্যারিয়ার তুলে দেওয়া উচিত। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি একজন আন্তর্জাতিক মানের লোক, আপনি একজন আন্তর্জাতিক মানের ব্যক্তিত্ব, আপনি জানেন সারা বিশ্ব মানদণ্ড কি। চাকরিতে প্রবেশের বয়সীমার বাধা দাঁড় করিয়ে দিলে যদি বেকার বেকার কমে যেত, তাহলে বাংলাদেশে সব থেকে বেশি বেকার হতো না। সুতরাং আমাদের সরকার, এই সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য, স্বৈরাচারের পতনের জন্য আমরা যারা চাকরি প্রত্যাশী তারা কি রাস্তায় নামি নাই? আমরা কি রক্ত দেই নাই? আমাদের কাছে অসংখ্য ভাই বোন, আমি নিজে সহ আছি, রাস্তায় নেমেছি, নির্যাতিত হয়েছি, রক্ত দিয়েছি। সুতরাং এই ওয়েলফেয়ার স্টেটের উন্নয়ন অংশীদার হিসেবে আমাদের অংশগ্রহণের সুযোগ দানের অংশ হিসেবে ন্যূনতম চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ হওয়া উচিত।
এই আবার চাই প্রজ্ঞাপন, এই অ্যাকশন টু অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন, পঁয়ত্রিশের অ্যাকশন, এ তারুণ্যের অ্যাকশন, এ সারা বাংলার অ্যাকশন, এ চব্বিশের বাংলায়, এই অভ্যুত্থানের বাংলায়, এ স্বাধীনতার বাংলায়, এ সাইদ ভাইয়ের বাংলায়, এ মুগ্ধ ভাইয়ের বাংলায় সারা বাংলার সংসদ দাবি আছে।
এই তারুণ্যের কোন জায়গা আছে? এই তারুণ্যের কোন শক্তি আছে? এই আমাদের কোন প্রাণের দাবি আছে? সারা বাংলার ছাত্র সমাজের কোন মনের দাবি আছে? ওই সেই দাবি জাগিয়ে দাও, কাঁপিয়ে তোলো, কণ্ঠ কণ্ঠ রেস করো, কণ্ঠ কণ্ঠ রেস করো। সারা বাংলায়, সারা বাংলায় এক তালে, এক সুরে, এক সুরে আমরা আছি রাজপথে, তোমরা আসো রাজপথে, কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে বিজয় হবে, বিজয় হবে। তিরিশ না পঁয়ত্রিশ, তিরিশ না পঁয়ত্রিশ, এ বয়স না যোগ্যতা, এ বয়স না যোগ্যতা, এ বয়স না মেধা, এ বয়স না মেধা, এ বয়স না মেধা, এ বয়স না মেধা।